লিল্লাহি তাকবীর। সাউন্ড আসছে, সাউন্ড আসছে। আরেকবার ট্রাই করি। হাত তুলে এমনি মুষ্টিবদ্ধ হাত করেন তো সবাই, মুষ্টিবদ্ধ হাত। Let's try again together. আবার চেষ্টা করব, কাপুরুষের মতো নয়, আমরা সবাই বীর পুরুষের সন্তান যশোরের ভাড়া। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, যশোরবাসী যেখানে, মনিরামপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করে নিক। সকলেই আমরা দিল খুলে জবান খুলে পড়ছি আমিন। আমি আসলে আপনাদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি, নেবেন? একখান গিফট নিয়ে আসছি সবার জন্য নয়, এই যে এক একজন পাবে, বুঝছেন? একজন, আর তার বেশি না। সেইতে কিটা, যেইতে আমার ওয়াজ ভালো করে শুনবেন মন দিয়ে, তাছাড়া আর কোনো সুযোগ নাই। কি সুযোগ বলে দিচ্ছি। আমি আসি যে ওয়াজটা আজকে পুরো স্পেসিফিকলি রিপ্রেজেন্ট করব আপনাদের সকলের সামনে। শর্ত একটা, আপনি চাইলে আপনার খাতায় অথবা নোট ডাউনে আপনার নোটবুকে লিখতে পারেন, অথবা চাইলে মুখস্থ করতে পারেন। শেষে গিয়ে আমি বলবো কে পারবা আমার প্রশ্ন উত্তর করতে, দাঁড়িয়ে যাও। যে পারবে, মিডিয়া তো অনেক ভাইরা আজকে এসেছেন, আমি সবার সামনে আজ এই টুপিটা তার মাথায় পরিধান করা দিব। বলেন সবাই ইনশাআল্লাহ। না, ইনশাআল্লাহর আওয়াজটা আস্তে হয়ে গেছে, বলেন সবাই জোরে সোরে ইনশাআল্লাহ। শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ আমরা অল্প সময়ে ছোট্ট একটা বিষয়কে হাইলাইট করব কোরআন থেকে হাদিস থেকে। আমি জাস্ট শব্দের নামটা বলছি, সবাই আমাকে বলবেন সেই শব্দটা কি। আমি বলছি আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। বলেন সবাই যশোরের ভাইরা, দুনিয়ার জীবন না পরকালের জীবন? আচ্ছা, এবার কিছু ইমানি প্রশ্ন করতে চাই, জবান খুলে সবাই উত্তর দিবেন। বলেন তো আমার যশোরের মনিরামপুরের ভাইরা, এখানে যে বসে আছেন জীবিত, বাসায় যে জীবিত ফিরে যাবেন, do you have any guarantee about it? শুনি নাই, কারো কি গ্যারান্টি আছে কোনো? নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার প্রশ্ন বুঝে শুনে উত্তর দিবেন, না বুঝলে চুপ থাকবেন, no problem at all, but বুঝে থাকলে উত্তর কেউ বাদ যাবেন না। বলেন তো সবাই, দুনিয়ার জীবনটা কি অধিক উত্তম না আখিরাতের জীবনটা অধিক উত্তম? আমি যশোরের সাউন্ড এইবার পাচ্ছি। দুনিয়ার জীবন বেশি উত্তম না আখিরাতের জীবন বেশি উত্তম? এটার দলিল এই কোরআনে যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বাজানরা বলেন তো সবাই আছে না নাই? ত্রিশ নম্বর পারা সূরাতুদ দুহা, আমার আল্লাহ তাআলা বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছি। কোন সুবহানাল্লাহ। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে। এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার প্রশ্ন, এটাই শেষ, শেষ প্রশ্ন, শেষ ভালো যার সব ভালো তার। আচ্ছা আমাকে আগে দেখেন, মানে প্রশ্ন করার আগে আমাকে দেখেন। আচ্ছা আমার ফেস, আমার মানে স্ট্রাকচার, আমার দেহ লম্বা সব দেখে আপনার কি মনে হচ্ছে আমার বয়স অন এন অ্যাভারেজ মোটামুটি আমার বয়স কত হতে পারে যশোরের ভাইয়েরা? এ পঞ্চাশ বছর কে কয় রে? এই পঁচিশ তিরিশ এরকমই তো মনে হয়। আচ্ছা এখানে এমন কোন মুরব্বী কি আছেন যেই মুরব্বীর বয়স, আবারও বলছি, এখানে এমন কোন মুরব্বী কি আছেন যে মুরব্বীর বয়স পঞ্চাশের বেশি? কে আছেন একটু হাত তুলবেন? পঞ্চাশের বেশি। আপনার বয়স তো পঞ্চাশ প্লাস। এই তো আমার সভাপতি সাহেবই বসে আছেন, ওদিকেও আছেন, এদিকে তাকান, বলেন এবার উত্তর দেন। আমি বলি, বলেন সবাই, দুনিয়ার জীবন কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা? আরে কত বেশি লম্বা আপনাকে জানতে হবে তো, কত বেশি লম্বা একটু বুঝতে হবে আপনাকে, ইমাজিন করতে হবে। You have to feel it, you have to imagine the matter. আপনাকে অনুধাবন করতে হবে আখিরাতের জীবন কতটা লম্বা। ত্রিশ নম্বর পারা সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত, আল্লাহ তাআলা বলছেন কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাথু ইল্লা আশিয়াতান আও দুহাহা। ত্রিশ নম্বর পারা সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত, ছেচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার মানুষ যখন মারা যাবে, আশি বছরের মুরব্বী আব্বাজান যেই দিন মারা যাবে, একশো বছরের মুরব্বী আব্বাজান যেই দিন মারা যাবে, পরকালের জীবন যখন শুরু হয়ে যাবে, পরকালের জীবনটা এত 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 বিশাল লম্বা মনে হবে। আশি বছরের মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার কাছে এই আশি বছরের হায়াতকে এত এত ছোট মনে হচ্ছে, আমার মনে হচ্ছে পরকালের জীবনটা এত বেশি লম্বা, আমার কাছে দুনিয়ার আশি বছর হায়াতটা আজকে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হচ্ছে। আল্লাহু আকবার।
আশি বছর একটা হায়াতকে মানুষ ভাববে দুনিয়ার একটা সকাল কিংবা একটা সন্ধ্যা।
আশি বছর একটা হায়াতকে মানুষ ভাববে দুনিয়ার একটা সকাল কিংবা একটা সন্ধ্যা।
Could you imagine how much long time it is?
How much long time it is?
কতটা লম্বা সময় হবে পরকালের জীবনটা, লম্বা লম্বা হায়াত হবে পরকালের জীবনটা।
কত লম্বা সময় হবে পরকালের জীবনটা, লম্বা লম্বা হায়াত হবে পরকালের জীবনটা।
এবার আমি সবাইকে একটা আবদার করতে চাই, যারা বসে আছেন
এবার আমি সবাইকে একটা আবদার করতে চাই, যারা বসে আছেন
চোখটা তিন সেকেন্ডের জন্য সবাই বন্ধ করবেন, সবাই, কেউ বাদ যাবেন।
চোখটা তিন সেকেন্ডের জন্য সবাই বন্ধ করবেন, বাদ যাবেন।
আর একটা কথা, কেউ যদি ওয়াজের মাঝে উঠে যায় ও লুঙ্গি টাইনা ধরে বসাই দিবেন, তবে খুলে যেন না যায়, সাবধানে বসাই দিবেন।
আর একটা কথা, কেউ যদি ওয়াজের মাঝে উঠে যায় ও লুঙ্গি টাইনা ধরে বসাই দিবেন, খুলে যেন না যায়, সাবধানে বসাই দিবেন।
কারণ বছরে একটা দিন ওয়াজ মাহফিল বারোটা পর্যন্ত ওয়াজ না করলে আমার মুরব্বী যুবক কারো কলিজাই ঠান্ডা হবে না আজকের মাহফিলে, ঠিক কিনা বলে?
কারণ বছরে একটা দিন ওয়াজ মাহফিল বারোটা পর্যন্ত ওয়াজ না করলে আমার মুরব্বী যুবক কারো কলিজাই ঠান্ডা হবে না আজকের মাহফিলে।
আমি কিন্তু সবার দিকে চোখ দিয়ে আছি, কেউ যেন উঠে না যায়।
আমি কিন্তু সবার দিকে চোখ দিয়ে আছি, কেউ যেন উঠে না যায়।
আবারও বলছি, সবাই চোখটাকে জাস্ট তিন সেকেন্ডের জন্য বন্ধ করবেন।
আবারও বলছি, সবাই চোখটাকে জাস্ট তিন সেকেন্ডের জন্য বন্ধ করবেন।
কেন বন্ধ করবেন আমি বলছি।
কেন বন্ধ করবেন আমি বলছি।
এই পরকালের জীবনটাকে আমি কয়েকভাবে হাইলাইট করব।
এই পরকালের জীবনটাকে আমি কয়েকভাবে হাইলাইট করব।
আবার বলছি, পরকালের জীবনটাকে আমি ভাগাভাগি করে হাইলাইট করব।
আবার বলছি, পরকালের জীবনটাকে আমি ভাগাভাগি করে হাইলাইট করব।
আমি আজকে বলবো যে পরকালের জীবনটা শুরু হবে কেমন, আমাদের মৃত্যুটা হবে কেমন, আমাদের মৃত্যুটা আমরা মালাকুল মউতকে ফেস করব কেমনে, যুবকের মৃত্যু কেমন হবে, নামাজি বান্দার মৃত্যু কেমন হবে, বেনামাজির মরণটা কেমন হবে, কবরের জীবন যে শুরু হবে, how it will start, পরকালের জীবনটা শুরু হবে কেমনে, আমরা যে আবার দুনিয়ার জীবন থেকে বিদায় নেওয়ার পরে জীবিত হব, আমরা আবার জীবিত হব কেমনে, সেই যে বিচার দিবস কায়েম হবে, বিচার দিবসটা কায়েম হবে কেমনে, হিসাব হবে কেমনে, মিজানের পাল্লায় আমলনামা ওজন হবে কেমনে, আমরা জান্নাতে যাব কেমনে, জাহান্নামে যাব কেমনে, এই পুরো টপিকটাকে ইন ডিটেইলস আমি আজ কোরআন থেকে হাদিস থেকে হাইলাইট করব।
আমি আজকে বলবো যে পরকালের জীবনটা শুরু হবে কেমন, আমাদের মৃত্যুটা হবে কেমন, আমাদের মৃত্যুটা আমরা মালাকুল মউতকে ফেস করব কেমন, যুবকের মৃত্যু কেমন হবে, নামাজি বান্দার মৃত্যু কেমন হবে, বেনামাজির মরণটা কেমন হবে, কবরের জীবন শুরু হবে, how it will start, পরকালের জীবনটা শুরু হবে কেমনে, আমরা যে আবার দুনিয়ার জীবন থেকে বিদায় নেওয়ার পরে জীবিত হব, আমরা আবার জীবিত হব কেমনে, সেই যে বিচার দিবস কায়েম হবে, বিচার দিবসটা কায়েম হবে কেমনে, হিসাব হবে কেমনে, মিজানের পাল্লায় আমলনামা ওজন হবে কেমনে, আমরা জান্নাতে যাব কেমনে, জাহান্নামে যাব কেমনে, এই পুরো টপিকটাকে ইন ডিটেইলস আমি আজ কোরআন থেকে হাদিস থেকে হাইলাইট করব।
বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ।
বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ।
এবার চোখটা সবাই বন্ধ করেন, আমিও বন্ধ করছি সবার সাথে।
এবার চোখটা সবাই বন্ধ করুন, আমিও বন্ধ করছি সবার সাথে।
তিন গোনার পরে খুলবেন,
তিন গোনার পরে খুলবেন।
চোখ বন্ধ।
চোখ বন্ধ।
ওয়ান টু থ্রি, চোখ খুলে। সবাই চোখ খুলে আমার চেহারার দিকে সবাই তাকান।
সবাই চোখ খুলে আমার চেহারার দিকে সবাই।
আজ আমরা বসে আছি
আজ আমরা বসে আছি
যশোরের মনিরামপুরের দোদারিয়ার জমিনে।
যশোরের মনিরামপুরের দোদারিয়ার জমিন।
আমরা বসে আছি ঠিক রাস্তার সাইডে।
আমরা বসে আছি ঠিক রাস্তার সাইডে।
আচ্ছা, যশোরের যে বিশ্ব রোড বা হাইওয়ে রোডটা আছে, যে হাইওয়ে রোড দিয়ে আমরা ঝিনাইদহ যাই, চুয়াডাঙ্গা যাই, খুলনাও যাই, আমার দোদারিয়ার ভাইয়ারা, মনিরামপুরের ভাইয়ারা কথা একটু বুঝে শুনবেন।
আচ্ছা, যশোরের যে বিশ্ব রোড বা হাইওয়ে রোডটা আছে, যে হাইওয়ে রোড দিয়ে আমরা ঝিনাইদহ যাই, চুয়াডাঙ্গা যাই, খুলনাও যাই, আমার দোদারিয়ার ভাইয়ারা, মনিরামপুরের ভাইয়ারা কথা একটু বুঝে শুনবেন।
ঠিক বলাটা it's not must, আপনি বললেও হবে না বললেও হবে, বাট বোঝাটা মাস্ট, বুঝতে হবে।
ঠিক বলাটা it's not must, আপনি বললেও হবে না বললেও হবে, বাট বোঝাটা মাস্ট,